তোমাদেরকে তো বলেছিলাম যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি মেলা থেকে কি কি এনেছি দেখাবো, তো সেদিন দেখানো হয়নি। আজকে এই ফাইনালি জিনিসপত্র নিয়ে বসে আছি, দুটো থলি একবারে। আচ্ছা, প্রথমে ছেলের খেলনা দিয়ে আসছি। এইটা হচ্ছে ছেলের একটা বন্দুক, 400 টাকা নিয়েছে বন্দুকটা। এই যে মালপত্র এখানে ওখানে কি আছে সব, ওগুলো সব ছেলে বার করে নিয়েছে, ওটা দেখানো হয়ে গেল। এবার আসছি সংসারের জিনিসপত্র নিয়ে। আমি না মানে কাচের বাসন, গ্লাস, তারপরে প্লেট, বাটি আমার খুব ভালো লাগে। তো আগের বছর এইরকম ছোট সাইজের কিনেছিলাম, এবছর কিনেছি বড় বড়। এগুলো কিনেছি দুটো। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, খক খক করছি। এই যে এগুলো দুটো, আর একটা অন্যরকম ডিজাইন। এই যে ভেবেছি এগুলোতে মাসকাবারি জিনিসপত্র রাখবো, ওই জন্য এগুলো নিয়েছি। আচ্ছা, এটা কাঁচের বলে আলাদা রেখেছিলাম। আচ্ছা, অনেক কিছু এনেছি, মানে এদিক ওদিক চলে গেছে। ধরো মগ কিনেছি, মগটা বাথরুমে চলে গেছে। আমার ছেলের মগের গল্প করবো লাস্টে। এই যে একটা আটা চালানো, এটা কিনেছি, কি বলে চালুনি মনে হয়। আচ্ছা, এই যে ঢাকা চাপা দিয়ে রান্না করব, ভালো সুসিদ্ধ হয়ে যাবে। এটা একটা কিনেছি স্টিলের, এটা আমার অ্যালুমিনিয়ামের আছে, মানে হ্যাঁ অ্যালুমিনিয়ামই তো বলে না কি বলে, সিলভার কালার যেটা হয়। আর একটা স্টিল কিনেছি, এটা ডাইনিং টেবিলে রাখবো বলে, গরম হাঁড়ি কড়াই চাপানো যাবে না, ওই জন্য এনেছি। এগুলোও আছে, এগুলো আবার কিনেছি। আচ্ছা, এটা একটা কিনেছি, এটা আমার ছেলে, অ্যাকচুয়ালি আমার ছেলে আমাকে গিফট করেছে। মানে একবার মেলা গেছিলাম, মোটামুটি 4-5 বার মেলা যাওয়া হয়েছে, তার মধ্যে একবার গেছিলাম যে বাবু কিনবি বল, বললো আমি জানিব তুমি কিনে দেবে? আমি বললাম হ্যাঁ কিনে দেবো বল। যে ও বলছে এটা আমার তরফ থেকে, মানে তুমি তো আমাকে কিছু কিনে দেবে বলেছিলে, এটা আমার তরফ থেকে। এই যে আর কি, আচ্ছা কসবাইট। আচ্ছা, এই ছুরিটা কিনেছি, অনেক ভালো ভালো ডিজাইনের ছুরি পাওয়া যায়, কিন্তু সবকটাই মোটামুটি কম বেশি আমার কাছে আছে, এইটাই ছিল না, এটাও নিয়ে নিয়েছি ওই জন্য। কাঠের হ্যান্ডেল দেওয়া আছে। আচ্ছা, এটা একটা কিনেছি, এটা হচ্ছে ওই সাবান মাখার জন্য, কিন্তু আমার মেনলি আমি এটা কিন্তু অন্য কাজে ইউজ করব, যখন করব তোমাদেরকে তো অবশ্যই দেখাবো কি কাজে। আচ্ছা, এবার এগুলো যে গেল সংসারের জিনিসপত্র, এবার আসছি, হ্যাঁ হ্যাঁ আর একটা ছোট্ট সংসার করার জন্য মানে মিনি কিচেনের জিনিসপত্র এনেছি আমি, সেটাও তোমাদের কাছে শেয়ার করি। দেখো, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর পাচ্ছি না, খক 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 চলছে। দেখো এইখানে এগুলো হচ্ছে এটা হচ্ছে ফ্রাইং প্যান, এটা থালা, এটা হাঁড়ি, এটা সসপ্যান চা করার, এটা কড়াই মনে হয়, এটা এই যে থালা, গ্লাস। হ্যাঁ, এটা সবচেয়ে ইন্টারেস্টিং, এটা হচ্ছে চাকি বালনা, আর এটা হচ্ছে চামচ, এটা হচ্ছে খুন্তি। আচ্ছা, এবার গেল সংসারের জিনিসপত্র। এবার হচ্ছে সাজাগোজা। ক্লিপে আমার পেট ভরে না, ঠিক আছে? ক্লিপে এই যে এই একটা ক্লিপ এনেছি, দাঁড়া তোমাদেরকে এই একটা ক্লিপ এনেছি, এই একটা ক্লিপ এনেছি, ধরে ফেলি। এই একটা ক্লিপ এনেছি, হ্যাঁ এইটা, এটাও তাই, এই একটা ক্লিপ এনেছি, একটা ক্লিপ। আচ্ছা, তারপরে এনেছি এইরকম চারটে চুড়ি, শাখা চুড়ি, মানে ঝনঝন করছে ওই জন্য আমি ওকে চুড়ি বলছি, শাখা চুড়ি। দেখো দেখতে খুব সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে আড়াই প্যাচের স্টোনের চুড়ি, মানে আড়াই প্যাচ বলছি, দুটো আর অর্ধেক না, ওই জন্য আড়াই প্যাচ বলছি। এই দেখো দারুণ না দেখতে? আচ্ছা, এবার কি আছে এতে? ও, একটা সোনার আংটি কিনেছি, এই দেখো, আর একটা হীরের আংটি কিনেছি, দেখো সোনা আর হিরে, দেখেছো? একটা হাতে সোনা আর একটা হাতে হিরে,
হাতে না আঙ্গুল।
ও আঙ্গুলে। আর এটা কিনেছি, এই দেখো, এটা এটা আমার বেশ পছন্দ হয়েছে, এটা কিনেছি। আর একটা কখনো যখন সোনা, মানে আমি তো চেনটা পরে থাকি, ওই চেনটা না পরে যদি এদিক ওদিক কখনো বাইরে যেতে হয়, এই যে ডিজাইনটা সুন্দর না? আচ্ছা, আমার ছেলে কত বোকা, এটা একটা স্প্রিং টাইপের কিনেছিল, কিন্তু ভাঙাটা কিনেছে, বাড়ি এসে বুঝতে পারলো যে এটা ভাঙা। আচ্ছা, এই দেখো, এই মাথা, এটা গার্ডারটা কি সুন্দর। এটা একটা, ওটা চশমা সানগ্লাস পরে আছে, আর এটা একটা, এটার আবার তুলোটা খুলে গেছে। আর এটা একটা কিনেছি, এটা তেল টেল ঢালার জন্য, এতে তেল ঢালার জন্য। আর একটা, দাঁড়াও বন্ধ কর, আর একটা কিনেছি এইটা, এটা এই যে মাথায় এখানে। আর একটা সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এটা, এটা আমার হাজবেন্ড আমাকে কিনে দিয়েছে, আমার খুব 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 পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর, মানে এই টাইপের পার্স আমার ছিল না এরকম, মানে এটা বৃষ্টিতে মোবাইলটাও ভিজবে না, টাকা পয়সাও ভিজবে না, বেশ ভালো। এই ছিল আমার জিনিসপত্র, দেখে নাও। চলো।